আসসালামু আলাইকুম, Ship Shop 24 YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের বিভিন্ন টুলসের মালামালের ভিডিও। তো সময় থাকলে আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকেন। এই ভিডিও থেকে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা হলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পৌঁছে দিই। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ভিডিও থেকে কোনো মাল সামানা পছন্দ হইলে আপনাদেরকে সর্বনিম্ন 1000 টাকা আমাদেরকে জামানত দিতে হবে, তার পরবর্তী টাকা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের ভিডিও প্রথম দেখাবো একটি খুবই সেন্সিটিভ একটি ফিতা। এই ফিতাটা কত ফিট আছে আমি নিজেও জানি না, এনে সর্বনিম্ন 100-200 ফিট তো থাকবেই, তার নিচে থাকবে না আর কি। তো এই ফিতাটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এই ফিতাটা নিতে পারবেন। এটার মধ্যে ইঞ্চির মাপ, মিলিমিটারের মাপ, সব কিছুর মাপ, ফিটের মাপ, সবই মাপ এটার ভিতরে আছে। দোনো সাইডেই আছে, হ্যাঁ না সরি এক সাইড আছে, আরেক সাইড নাই। এই ফিতাটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 20 বছর যদি পানির নিচে থাকে তারপরেও এটা পচবো না, এটার মধ্যে এরকম করা লেমিনেটিং করা আছে, ঠিক আছে। হয়তো লাইট মনে হয় ছিল এটার ভিতরে, লাইট জ্বলে কিনা আমি তাও জানি না, মনে হয় জ্বলবো না, ঠিক আছে। তারপরে যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা গ্যাস কাটার আমাদের কাছে আছে, একদম ওকে আছে, কোনো সমস্যা নাই, একবার নিউ মডেল মাল, ঠিক আছে। এখানে আমাদের গ্যাস অক্সিজেন দুইটাই আছে, এটার ভিতরে সব কিছু দেওয়া আছে। এটার মধ্যে গ্যাসেরই বেশি নাই, পাইপ হয়তো 15-20 ফিটের মতো মনে হয় আছে, তার উপরে থাকবে না। এটা একটা কোরিয়ান মাল, আমি আপনাদের যদি দেখাই, এটার মধ্যে কোরিয়ান লেখা আছে, এই জায়গায় লেখা আছে মেড ইন কোরিয়া। আপনি যদি দেখেন এখানে লেখা আছে মেড ইন কোরিয়া। হ্যাঁ, এই গ্যাস কাটারটা যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা এই গ্যাস কাটারটা নিতে পারেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম অরিজিনাল জিনিস। যাদের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। গ্যাস এবং কি অক্সিজেন দুইটাই দেওয়া আছে। এখানে গ্যাস দিয়ে কোনো জিনিস গরম করে অথবা সেটা নড়াচড়া করে কাজ কাম করে এইরকম কোয়ালিটির মাল। এখান দিয়ে আগুন জ্বলে গ্যাসের, এটা অনেক বড় বড় মাল আর কি। এখানে 4 পিস আমাদের কাছে আছে। সর্বপ্রথম এটা দেখায়, এটা ভিতরে মেড ইন ইন্ডিয়া এখানে লেখা আছে, ঠিক আছে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে এই তিনোটাই কোরিয়ান জাহাজের মাল, তো বাট এটার মধ্যে লেখা নাই, এগুলো অনেক ওজনধারী মাল, ঠিক আছে। এগুলো যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, একদম ওকে আছে আর কি। এটা একটা কোরিয়ান কোম্পানির নাম প্যান্ডেন্স, তারপরে এখানে আমাদের কাছে আছে আর আছে, এটা কিন্তু সম্পূর্ণ পিতলের, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এখানে সর্বোচ্চ বড় আমাদের কাছে আরেকটা আছে, এটাও কোরিয়ান কোম্পানির মাল, একদম অনেক বড়, ম্যাক্সিমাম 3 ফিটের উপরও হবে আর কি এটা লম্বা। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এখানে আমাদের কাছে একটা রান্দা আমাদের কাছে আছে, অরিজিনাল শিপের জেনুইন মাল, তবে এটার ভিতরে ব্লেড মিলেট কিছুই পাইনি আমরা, এই অবস্থায় আছে। আপনাদের ব্লেড লাগাই নিতে হবে। সম্পূর্ণ কাঠের মাল, দুই সাইডে সুন্দর ধরার জায়গা আছে, জাহাজ থেকে আমরা পাইছি, লাগলে এটা নিতে পারেন। এখানে আমাদের কিছু মাস্ক আমাদের কাছে আছে, এটা মনে হয় ডুবুরি মাস্কেরই, এটা হলো মেড ইন হলো ইউএসের মাল। এই যে এখানে দেখেন মেড ইন ইউএসএ লেখা আছে, ডুবুরি মাস্ক আর কি এগুলা। হ্যাঁ, এগুলো আমাদের কাছে বেশ কিছু আছে, একদম ব্র্যান্ড নিউ নতুন এখানেও আছে। যাদের প্রয়োজন এখানে দলিলপত্র সহ আছে, বিশাল একটা দলিল, আপনারা সারাদিন বইটা পড়তে পারবেন, ঠিক আছে। যারা অবসর সময় আছেন বই বই পড়তে পারবেন, যেটাতে কী কী কাজ করে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এখানে আমাদের কাছে একটা গুটি সেট আছে, অথেন্টিক অরিজিনাল, এটা আসলেও জার্মানির মাল। এখানে নেম প্লেটে দেওয়া আছে। এখানে আপনারা 8 থেকে 32 নাম্বার পর্যন্ত পাবেন, এটার মধ্যে 8 থেকে 32 নাম্বার পর্যন্ত। তবে এটার মধ্যে 8 থেকে 32 নাম্বারই আছে, যা যা থাকার কথা সবই আছে। স্ট্যান্ডার্ড এই যে বাপ, আর এটার মধ্যে একটা রেসেটও আছে। হ্যাঁ, রেসেটটা সাউন্ডটা শুনেন, রেসেট আছে। তারপরে আপনারা মানে খোলা জায়গা থেকে একটা ই খুলতে পারবেন, নাট খুলতে পারবেন। এই যে হ্যান্ডেল আছে, স্ট্যান্ডার্ড রড 6 ইঞ্চি, এটা মনে হয় 8 থেকে 10 ইঞ্চির মতো হবে, এটাও লিখতে পারবেন। আর এখানে 21 নম্বর একটা লম্বা গুটি আছে, জার্মান লেখা আছে। আর এখানে সর্বনিম্ন হলো 8 নম্বর। হ্যাঁ, এগুলো সবটি হয়তো দুই একটা মনে হয় এই এদিক ওদিক আছে, মানে এই যে এটার মধ্যে দেখা গেল স্টেলি লেখা, আবার এগুলোর মধ্যে সবটির মধ্যে যে দেখেন জার্মান লেখা আছে, কয়েকটার মধ্যে আবার নাই। এই যে এটার মধ্যে জার্মান আছে, এটার মধ্যেও জার্মান লেখা আছে, এটার মধ্যে নাই, এটার মধ্যে এই যে আবার জাপান, এটি সবটি জার্মানি। এখানে সবে আমি দেখছি সবটির মধ্যে জার্মান লেখা আছে। এই দেখেন জার্মান লেখা আছে 32 নম্বর। গুটিগুলো অনেক সুন্দর এবং কি খুব প্রিমিয়াম কোয়ালিটির গুটি। হ্যাঁ, এগুলো 6 পোলের গুটি, সবটির মধ্যে জার্মান লেখা আছে, যে জার্মান। তবে এখানে 27 পিস মাল আছে। এখানে ছোটোখাটো থেকে নিয়ে 8 থেকে 32 নাম্বার পর্যন্ত সব নাম্বারই এখানে আছে। শুধু এখানে মনে হয় 23 নম্বরটা মনে হয় নাই, না সরি 23 নম্বরও আছে, আমি ভাবছিলাম 23 নম্বর নাই, 23 নম্বরও আছে। এই যে জার্মানের গুটি, এখানে 27 পিস গুটি আছে একটা বক্স সহ। একটা গুটি সেটের মধ্যে যা যা কাজ করতে যা লাগে সব এ টু জেড এটার মধ্যে দেওয়া আছে। এই বক্সটা যদি কোনো ভাই লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, একদম অথেন্টিক, একবারে প্রিমিয়াম কোয়ালিটির। এটা এখানে বাজাইয়ে আপনারা এখানে ধরে ক্যারি করে সব জায়গায় নিয়ে যেতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই বক্সটা নিতে পারেন। এখানে আমাদের কাছে তিনটা বক্স একই সেটের, মানে একই কোয়ালিটি তিনটা আমাদের কাছে আছে স্টেইলি কোম্পানি। এই স্টেইলি হলো আপনার, এটা হলো জার্মান, এই ইউএসের কোম্পানি। এটা আমরা গুগল ট্রান্সলেট করছি গুটি দেয়া। এটা একটা ইউএসএ কোম্পানি। এটার মধ্যে আবার মডেলটা অন্য রকমের, হ্যাঁ রেসেটের মডেল অন্যরকম। রেসেটটা দেখেন কত হাই কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, বড়। হ্যাঁ, এটার জিনিসটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। তবে এটার মধ্যে কিন্তু সেট অত বেশি কিছু নাই, 8 আছে, 10 আছে, 11 আছে, 12 আছে, 13 আছে, 14, 15, 16, 17, 18, 16, 17, তারপরে হলো 19, তারপরে হলো 22, আর এটা হলো 21। ঠিক আছে, এটা হলো 21। আবার এটা 21 না, এটা মধ্যে মিলিমিটার লেখা 14 mm লেখা, তবে এটা মনে হয় ওইরকমই হবে। আর স্ট্যান্ডার্ড রড, একটা রেসেট, আর কিছু নাই। একটা গিয়ার সকেট এখানে দেওয়া আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই মালটা নিতে পারেন। একই কোয়ালিটি এখানের মধ্যে আরেকটা আছে, এটার মধ্যে একটা মাল বেশি আছে, গিয়ার সকেটটা দেওয়া আছে, আর কোনোটার মধ্যে নাই। একেবারে ফ্রেশ কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। বক্সগুলো একদম খুবই শক্তিশালী বক্স। যেখানে স্টেলি লেখা আছে, স্টেলি ওয়ার্কিং স্টার লেখা আছে এখানে। হ্যাঁ, এইরকম সেট আমাদের কাছ থেকে আপনারা, এরকম তিনটা সেট আমাদের কাছে আছে। আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে এইটাও দেখেন, এই একই কোয়ালিটি, একেবারে ফ্রেশ আছে, কোনো মালে কোনো স্টিচ টাপ নাই, কোনো মাল ইউজ করা হয় নাই, ব্যবহারও করা হয় নাই, একেবারে অথেন্টিক অরিজিনাল জিনিস। এগুলো হলো 12 ভোল্টের মাল। মালগুলো দেখেন স্টেলি, প্রত্যেকটার মধ্যে স্টেলি লেখা আছে। হ্যাঁ, জিনিসগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। যাদের প্রয়োজন এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে স্টেলি কোম্পানির দুই কোয়ালিটি মাল আমাদের কাছে আছে। এখানে 3-4 অথবা 1-4 এখানে দেওয়া আছে। এখানে 33 পিসের মাল থাকে, আসলে অত 33 পিস এখানে নাই, হয়তো 1 2 3 4 5 6 7 8, 8টার মধ্যে 6টা মাল কম আছে। এখানে দুই কোয়ালিটি মাল আছে, একটা হলো আপনার এই যে এখানে লেখা আছে 1-4 এবং কি 3-8, ঠিক আছে। এই যে এই সেটের মধ্যে এইগুলাই থাকে। এখানে এই ছোট ছোট যে মালগুলা, এই মালটা এখানে থাকার কথা, কিন্তু এখানে আমরা পাই নাই, ঠিক আছে। এটার মধ্যে সর্বনিম্ন নাম্বার 11। এটার রেসেট হলো আপনার এইটা, এই জিনিসটা, এটার রেসেট একবার খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু স্টেলি লেখা আছে, স্টেলি ওয়ার্কিং এটার মধ্যে লেখা আছে। এটার মধ্যে বিভিন্ন জাতের মাল এখানে দেওয়া আছে। এটার এই যে এই পর্যন্ত এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। আর এখানে আরও 4টা মাল আছে, এটারে রিং ডাল এখানে কিন্তু 4টাই দেওয়া আছে। এখানে এটা 11 নাম্বার স্টেলি, এটা আমাদেরও লেখা আছে। এটা হলো 13 নাম্বার, এটা হলো আপনার 15 নাম্বার, আর এটা হলো আপনার 10 নাম্বার। এখানে 4টা মাল দেওয়া আছে, এখানে হয়তো 5টা দেওয়া আছে, তবে আমরা এখানে 4টা পাইছি। একদম ওকে আছে এই সেট আপটা। যারা ছোটোখাটো কোনো কাজ কাম করেন তাদের জন্য এই জিনিসটা খুবই সুন্দর, বেটার হবে। এটার হলো এইটার সকেট। হ্যাঁ, আমাদের কাছ থেকে আপনারা এই মালটা নিতে পারেন, একদম বেটার আছে। যাদের প্রয়োজন হয় এই মালটা আমাদের কাছ থেকে এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমি রেটটা বলে দিব। এখানে আমাদের কাছে ট্যাপ অ্যান্ড ডাইস দুইটা সেট আমাদের কাছে আছে, আপনারা মনোযোগ দিয়ে একটু দেখেন। আমি সর্বপ্রথম এই ট্যাপ অ্যান্ড ডাইসটাই দেখাই। এটা অথেন্টিক অরিজিনাল একটা জাপানিজ মাল, তবে দুঃখের বিষয় এখানে স্টিকার ছিল, উপরে স্টিকারটা নাই। তবে জিনিসগুলো একদম সলিড প্রিমিয়াম কোয়ালিটি আছে। এটার ভিতরে মনে হয় একটা জিনিস শর্ট আছে, সেটা হলো এই শর্টটা হলো এই জিনিসটার যে ঠ্যাং থাকে এখানে এরকম, এই ঠ্যাংরা এখানে থাকার কথা, তবে এটা আমরা পাই নাই, আমরা এইভাবেই পাইছি এগুলা, ঠিক আছে। এটা যদি কোনো বাইর লাগে, দুইটা ই সহ আছে, ডাইসের ট্যাপের এখানে ই আছে, আবার ডাইসের জন্য ডাইস আছে, ঠিক আছে। তবে এটার এই মাথাটা আমরা পাই না, এটা যে নেবেন তার বানাই নিতে হবে। তবে আরগুলো একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। এটার সাথে একটা গ্যাস আছে, এটাও আবার জার্মানি, এটার মধ্যেই পাইছি, ঠিক আছে। এই যে এই জায়গায় কিন্তু মেড ইন জার্মান লেখা আছে, এই জায়গায় মেড ইন জার্মান লেখা আছে, সেটা জার্মানিও হতে পারে, তবে এগুলোর মধ্যে লেখা নাই, ঠিক আছে, এগুলোর মধ্যে লেখা নাই। এই জিনিসগুলোও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি আছে, কোনো সমস্যা নাই। এটার মধ্যে আরেকটা জিনিস মনে হয় শর্ট আছে, এখানে একটা জিনিস খালি আছে। যাই হোক, এই সেটটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন, একদম অথেন্টিক অরিজিনাল, ব্যবহার করা হয় নাই। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটাও কিন্তু টোটাল ব্যবহার করা হয় নাই, তবে জাহাজে স্টোরুমে ছিল, একটু হালকা জাঙ্কার আসছে এটার মধ্যে। এই অবস্থায় যদি কোনো বাইরের আমাদের কাছ থেকে এটা নিতে পারেন, এটার মধ্যে ট্যাপের ডাইস এটার মধ্যে দেওয়া আছে, এটা সহ, এটার মধ্যে এটাও সহ দেওয়া আছে, ছোট একটা। এটার মধ্যে কোনো জিনিসের মিসিং নাই, বরঞ্চ একটা মনে হয় বেশি আছে এটার মধ্যে, এই যে এখানে ছিল এটা, হ্যাঁ একদম ওকে আছে। সর্বোচ্চ নাম্বার হলো 24 গুণন 1.5, এখানে 22 গুণন 1.5, 20, 18, 16, 14, 12, 10, 8, 6।
এটা মনে হয় এখানকার, হ্যাঁ এখানকারই হবে, হ্যাঁ 6, এটা যাই হোক। আর এখানে হলো আপনারা 24, মানে নাম্বার দুটোটাই একই, মানে একটা নষ্ট হলে আরেকটা দিয়ে কাজ করতে পারবেন। আর এখানে একদম ফুল অথেন্টিক আছে, আপনারা নাম্বারগুলো দেখে নিন, এখানের মধ্যে নাম্বার মিলাই না আছে সবটি। এটাও এক সেট, এটার মধ্যেও এক সেট, এটা ডাইস এটার মধ্যে দেওয়া আছে, ছোটোগুলার ডাইস এটা দেওয়া আছে, কোনো সমস্যা নাই। এখানে ছোটো একটা স্ক্রুড্রাইভারও দেওয়া আছে, ঠিক আছে। এই মালটা যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা এই সেটটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে বেশ কিছু হ্যামার রেঞ্চ আছে, আমি দেখাই, আপনারা দেখেন। এখানে আমাদের কাছে একটা হ্যামার রেঞ্চ আছে, এটা হলো একটা জার্মানির মাল, এটা হলো 36 নাম্বার, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে, 36 নাম্বার, যাদের দরকার এটা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটাও 36 নাম্বার, এটা আবার একটু ঢেউ সিস্টেমের, হ্যাঁ এই হ্যামারেন্সটা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে হ্যামারেন্স, এটা হলো 32 নাম্বার, একদম ওকে আছে। আর এখানে আমাদের কাছে আরেকটা আছে এশাহি কোম্পানির মাল, এই যে দেখেন জাপান লেখা আছে, এটাও 36, এই যেখানে 36 লেখা আছে। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটাও জাপানি মাল, টুলসের নাম লেখা আছে, এটা হলো 30 নাম্বার, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে 41 নাম্বার আমাদের কাছে আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল, হ্যাঁ 36 নাম্বার, সরি 41 নাম্বার এটা। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটাও 41 নাম্বার, এশাহি কোম্পানির মাল। আর এই দুটো হলো, এটাও 41 নাম্বার, এটাও 41 নাম্বার, আমরা ঠিক ই করে মারে রাখছি, মেড ইন জার্মান এখানে লেখা আছে এলোরা। আর এ দুটো হলো 46 নাম্বার, যাদের 46 নাম্বার প্রয়োজন আমাদের কাছে 46 নাম্বার নিতে পারেন। এখানে আমাদের কাছে তিনটে হলো 55 নাম্বার, একেবারেই খুব প্রিমিয়াম কোয়ালিটি। এখানে ক্রম মলি ডেক্সনিয়াম লেখা, এই যে এখানে দেখেন 55 নম্বর লেখা আছে, একদম ফ্রেশ কোয়ালিটির মাল, প্রিমিয়াম কোয়ালিটি। এটাও 55 নম্বর, তবে এটার সাথে এটা অনেক হেভি মাল, ঠিক আছে। আমরা জাহাজ থেকে এই অবস্থায় পাইছি, এটা 55 নম্বর, লাগলে এটা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে এশাহি কোম্পানির, এটাও 55 নম্বর, এই যে এখানে 55 লেখা আছে। হ্যাঁ, যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ কাম করেন, যাদের বড় সড়ো মাল লাগে, তারা আমাদের সাথে এই মালটা নিতে পারেন। এখানে আমাদের কাছে একটা ওয়ার্লিং মেশিন আমাদের কাছে আছে। ওয়ার্লিং মেশিন এটা মনে হয় 500 এম্পিয়ারের হবে। এটা 220-তেও কাজ করবে, 440-তেও কাজ করবে। এই যে এখানে সব কিছু ডিটেলস এসি মিসি লেখা আছে আপনারা। আর এটা কিন্তু আমাদের কাছে নাই, এটা আমাদের কাছে নাই। এটা ধরা, এটা ম্যাক্সিমাম 25-30 কেজি ওজন। হ্যাঁ, এটা এই যে এখানে লেখা আছে জার্মান, মেড বয় জার্মান, এখানে মেড বয় জার্মান লেখা আছে। এখন পিছন সাইডে দেখাই আপনারা, এই জায়গায় কিন্তু লেখা আছে 220 এবং কি 380 ভোল্ট। আপনি দেখবেন কিনা আসলে এই জিনিসটা আমি দেখাই দিই আসলে ভালো করে। এই যে এখানে ইনপুট ভোল্টেজ 220, 380। আপনি যদি 440 লাগান তাহলে এই দুইটা, আর যদি 220 লাগান তাহলে এই দুইটা। একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটি আছে। এটা নড়াচড়া করা খুবই এটা মনে হয় 500 এম্পিয়ারের মাল, 500 এম্পিয়ারই হবে আর কি। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই মেশিনারি, এর মধ্যে অনেক অপশন আছে, সব রকমের রডই আপনি এটাতে গালাইতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই ওয়েল্ডিং মেশিনটা নিতে পারেন। এটার ভিডিও আমরা দিয়ে দিছি, দেখেন আপনার ভিডিও তো দেখাই দিব যে এটা চলে কি চলে না, ঠিক আছে? আপনারা একটু ভালো করে দেখে নিন। এটা আমরা তো ওয়ার্লিং করে একবারে নিজের রড গালাইয়ে তারপরে আমরা এটা করে আনছি। নো থার্মালিটি ইন্ট ওয়ার্কিং এখানে লেখা আছে।
আরেকটা নামা চলিব লাগ।
এখানে আমাদের কাছে দুইটা জ্যাক আমাদের কাছে আছে। এটা হলো কোরিয়ান একটা জ্যাক, এটা 16 টনের একটা কোরিয়ান জ্যাক। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। একদম ওকে আছে, একবারে ব্র্যান্ড নিউ নতুন কোয়ালিটির মতো। হ্যাঁ, জাহাজে খুবই হালকা ব্যবহার করা হয়েছে। এটা আমরা করে দেখে রাখছি, একদম ওকে আছে। এই দেখছেন, লুটেও আমরা এটা করে দেখছি। আমরা মাল মানুষের দিলে ভালো মালই দিম, খারাপ মাল কোনটা দিম না, ঠিক আছে? একদম ওকে। আর এই জ্যাকটা একদম ওকে, কোনো সমস্যা নাই। তবে এই প্যাচটা নামেও না উঠেও না, ঠিক আছে? এই প্যাচটা নামেও না উঠেও না, এই সিস্টেমের এমনি প্যাচ ওঠে না, কিন্তু জগ কিন্তু ওঠে, ঠিক আছে? জগ ওঠে, কোনো সমস্যা নাই। যারা কোনো ওয়াশকপে ইলেকট্রিকের মানে মাল সামান লাগে আমাদের কাছ থেকে এই দুইটা জায়গা আপনারা নিতে পারেন। এখানে দুইটা হাতুড়ি আমাদের কাছে আছে, এগুলা খুব পাউন্ডের হিসাবে হয়। তবে এটা কিন্তু হাতুড়ি বললাম দেখে যে হাতুড় না তা না, এটা হলো হ্যামার। এটা একটু ওজন বেশি, মানে এটার তুলনায় এটা বড়। এই হ্যামার দুটো যদি কোনো বাইর লাগে, একদম অথেন্টিক অরিজিনাল শিপের জেনুইন মাল, হ্যাঁ একদম অরিজিনাল স্টিল, বুঝা দেখে একদম পাকা স্টিল মাল লাগলে নিতে পারেন। এখানে আমাদের কাছে তিনটা সি ক্যালাম আমাদের কাছে আছে, একেবারে ফ্রেশ অরিজিনাল জিনিস। এর সাথে ভালো সি ক্যালাম আর হবে না। এই যেখানে অ্যাডজাস্টেবল লেখা আছে অরিজিনাল কোরিয়ান মাল, ঠিক আছে? এটার মধ্যে 8 ইঞ্চি সাইজ, এই যে এখানে লেখা আছে 8 ইঞ্চি সাইজ, একদম খুব প্রিমিয়াম কোয়ালিটি। এর ভিতরে জাহাজের মধ্যে গিরিজ দেওয়া আছে, একদম সুন্দর করে মিলাই না দেওয়া আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারেন। হ্যাঁ, এটা আমি খুলে দেখাই, আপনারা দেখেন।
এই দেখছেন হয়ে গেছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির জিনিস। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে দুইটা সি ক্লাম নিতে পারেন। এর সাথে হেভি সি ক্লাম হলো এটা, এটা হলো 3 ইঞ্চি, এটা দেশের বাড়ি হলো মেড ইন জাপান, এখানে খোদাই করা লেখা আছে, সুপার কোম্পানির, একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দাঁতটাও দেখেন একদম ওকে। যাদের প্রয়োজন আমাদের কাছে 3 ইঞ্চি এটা নিতে পারেন। এখানে আমাদের কাছে এয়ার কম্প্রেসারের দুইটা গ্রাইন্ডিং মেশিন আমাদের কাছে আছে। আমি যে নেবেন তাদেরকে সর্বনিম্ন 100 বছরের গ্যারান্টি দিয়ে দিব। এগুলো অথেন্টিক অরিজিনাল জাপানি মাল, এখানে সব কিছুই টেস্ট দেওয়া আছে। এটা দিয়ে আপনি switch off on switch করবেন। এটা আমি যে বললাম জাপান, এটা আপনারা দেখাই, আপনি দেখেন এখানে কিন্তু মেড ইন জাপান লেখা আছে। এটা আপনি জাহাজ ছাড়া যত বড় মার্কেটে থেকে আর যাই থাক, টাকা দিলে সব কিছু পাওয়া যায় না, মার্কেটে এই জিনিস পাবেন না। এই মেড ইন জাপান এটা আপাতত পাবেন না। এটা আপনার হবে, এখানে লেখা আছে সাইজ, এটা হলো 7 ইঞ্চি 150, না এটা হলো 6 ইঞ্চি অথবা 7 ইঞ্চি, এটা দিয়ে আপনারা কাজ কাম করতে পারবেন। আর এটা হলো 5 ইঞ্চি সাইজের। এটা কিন্তু একবার টোটালি ব্যবহার করা হয় নাই, একবারে 1 মিনিটের জন্য ব্যবহার করা হয় নাই। এই যে অফ অন সুইচ এখানে দেওয়া আছে, এই যে এটার মধ্যে দেখা আছে, এটা হলো 125 5 ইঞ্চি মেড ইন জাপান এখানে লেখা আছে। একদম এগুলা জীবনে কোনোদিন নষ্ট হবে না। যাদের কাছে আপনারা এয়ার কম্প্রেসারের মেশিন আছে তারা আপনারা এটা দুইটা রাখতে পারেন, একেবারে জীবন গ্যারান্টি আর কি। আমাদের কাছে দুইটা মাল আছে, লাগলে নিতে পারেন। এখানে আমাদের কাছে তিনটা শিট কাটার আমাদের কাছে আছে, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। এগুলো হলো তাইওয়ানের মাল, এই শিট কাটারগুলা। হ্যাঁ, এটা আপনার 8 ইঞ্চি পর্যন্ত হবে, ব্লেডটা 8 ইঞ্চি পর্যন্ত হবে, একেবারেই মোটামুটি সেরকম প্রিমিয়াম কোয়ালিটি আছে। হ্যাঁ, এটার সাথে কিন্তু ডান্ডারি আমরা পাই নাই, এই অবস্থায় পাইছি। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই শিট কাটারগুলো নিতে পারেন। আর এটাও ওই একই ব্র্যান্ডের মাল, এটার শিট কাটারটা হলো 6 ইঞ্চি সাইজের, ঠিক আছে। এটা 6 ইঞ্চি সাইজের শিট কাটার। এটা যদি কোনো বাইরে লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা দিয়ে আপনারা সর্বনিম্ন 20 গেজ অথবা 22 গেজের শিট আপনারা এটা কাটতে পারবেন, একদম অথেন্টিক আছে। এখানে আমাদের কাছে 8 ইঞ্চি সাইজের একটা শিট কাটার আমাদের কাছে আছে। এটা হলো 8 ইঞ্চি সাইজের শিট কাটার। এটা দিয়ে আপনারা 22 গেজ পর্যন্ত কাটতে পারবেন, 22 গেজের উপর থেকে নিয়ে অথবা 18 গেজের থেকে নিয়ে কাটতে পারবেন, একদম অথেন্টিক অরিজিনাল জিনিস। এটার মধ্যে হ্যান্ডেল ম্যান্ডেল সব কিছু একদম ওকে আছে। এখানে আমাদের কাছে দুইটা ডাইনোসর আছে, আপনারা মনোযোগ দিয়ে ডাইনোসরগুলো দেখেন। এই ডাইনোসরগুলো হলো 6 ইঞ্চি সাইজের, একদম ওকে আছে। আমি জিনিসটা খুলে আপনাদেরকে একটু করে দেখাই দিই।
এটা নিয়ে একটু করে ব্যবহার হয়েছে, এই যে দাঁতগুলো দেখেন, ঠিক আছে, একটু করে ব্যবহার হয়েছে। এটা হলো কাস্ট আয়রিংয়ের মাল, এটা পিছনে বাইরে কাজ কাম করতে পারবেন। এটা দেশের বাড়ি হলো কোরিয়া, এই যে এখানে কোরিয়া লেখা আছে। এটা ম্যাক্সিমাম নিচ থেকে উপর পর্যন্ত 12 ইঞ্চি পর্যন্ত আপনার ই আছে, 1 ফিট হাই, পাশে ম্যাক্সিমাম 18 ইঞ্চি পর্যন্ত লম্বা আছে। হ্যাঁ, এর সাথে এরই ছোটো ভাই হলো এটা, এটাও মনে দেখেন, এটার দাঁতগুলোও দেখেন একদম খুবই একদম প্রিমিয়াম কোয়ালিটির মতো আছে। এই মাথাটাও দেখেন একদম ওকে আছে, কোনো সমস্যা নাই, পিছনে বাইরে কাম করতে পারবেন। এটারও দেশের বাড়ি কোরিয়া। এগুলা ওই একই মাপের মাল, দুইটা একই মাপের মাল, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছে এই বাইশগুলো আপনারা নিতে পারেন, একবার অথেন্টিক অরিজিনাল কোরিয়ান জাহাজের কাস্টারিং বাইশ। এখানে আমাদের কাছে চারটা শান মেশিন আমাদের কাছে আছে, টেবিল শান বলে। প্রথমে এই মেশিনটা আমি দেখাই। এটার ব্র্যান্ড গ্রাইন্ডার ADM company. এটার এই 250 হলো ওয়াট, 220 হলো আপনার ভোল্ট, RPM হলো 2950। আপনি এটা 6 ইঞ্চি পর্যন্ত এটার মানে এটা এই যে এখানে 150 দেওয়া আছে, 6 ইঞ্চি, এটা অফ অন সুইচ। তবে এটার মধ্যে এক সাইডের পাথর আছে, আরেক সাইডে আমরা পাথর পাই নাই। এটা যদি কোনো বাইর লাগে, আর এটা দেশের বাড়ি হলো মেড ইন চায়না, ঠিক আছে, 220 ভোল্টে চলবে। যাদের প্রয়োজন ছোটোখাটো কাজের জন্য আমাদের কাছ থেকে আপনারা এই মালটা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে 375 watt branch grinder, original SM কোম্পানির শিপের মাল, ঠিক আছে। এটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা এই মালটা নিতে পারেন, একদম অথেন্টিক ওকে আছে। 8 ইঞ্চি সাইজে ব্লেডগুলো হলো 8 ইঞ্চি সাইজে দুই সাইডে দেওয়া আছে। আর এটারও দেশের বাড়ি হলো মেড ইন চায়না, আপনার 200 mm পর্যন্ত 8 ইঞ্চি অথবা 6 ইঞ্চি সবই এর মধ্যে লাগাইতে পারবেন। এটা 200 mm লেখা আছে। যাদের প্রয়োজন একদম ফুল রানিং চালু আছে, যে নেবেন আমার কাছে চালিয়ে দেখে নিতে পারবেন, একদম ওকে, অরিজিনাল শিপের মাল। এখানে জাপানিজ দুইটা ব্রাঞ্চ গ্রাইন্ডার আমাদের কাছে আছে। এই ব্রাঞ্চ গ্রাইন্ডার হলো আপনার 10 ইঞ্চি সাইজের, ব্লেডগুলো 10 ইঞ্চি সাইজের, একদম অথেন্টিক অরিজিনাল স্যামজি কোম্পানি। এটা হলো অরিজিনাল জাপানি মাল, আপনার 14 হাফ গোড়া মোটর, এটা মোটর লেখা আছে, হাফ গোড়া মোটর 220 ভোল্ট এখানে লেখা আছে। এটা বিশাল একটা মাল, একটা অনেক ওজনদারি মাল। এই যে দেখেন, এটা সরি আমি ভুল বলছি, এটা হলো তাইওয়ানের মাল, আমি ট্রান্সলেট করছি। 480 ওয়াট 220 ভোল্ট, এটা হলো 3220 RPM, এখানে 3220 RPM লেখা আছে। বিশাল বড় একটা মাল, অথেন্টিক অরিজিনাল, এটা তাইওয়ান ব্র্যান্ডের মাল, মানে তাইওয়ান দেশের মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই জিনিসটা নিতে পারেন। 220 ভোল্টেজ চলবে, একদম ওকে। যে নেবে তাদের ভিডিও কলে চালিয়ে দেখাই দেবো আর কি। এখানে অরিজিনাল জাপানিজ আমাদের কাছে একটা আছে, এটা কিন্তু 220-তে চলবে না, 440 লাইনে চলবে। এটার মেন সুইচ হলো এটা, দেখেন টিক টিক করে সাউন্ড হয়। অথেন্টিক অরিজিনাল জাপান, 6 ইঞ্চি ব্লেড এটার মধ্যে লাগানো, দুইটা ব্লেডই লাগানো আছে, কোনো সমস্যা নাই। এটা ম্যাক্সিমাম 20-25 কেজির ওজন। এটা পিছনে কেবল হলো এই যে এটাই চারটা তার 440 লাইনে চলবে, 220-তে এটা চলবে না। এটা ভিতরে গ্যাস হওয়ার কোনো সম্ভাবনা নাই, পিছন সাইডে আপনারা ফোকাম দেওয়া আছে, ঠিক আছে। যাদের প্রয়োজন আপনারা 220-তে চালাইলেও এটা দিয়ে ক্যাপাসিটার দিয়ে চালাইতে হবে, 220-তেও চালাইতে পারবেন। যে নেবেন যদি 220-তে চালান, আমি ক্যাপাসিটার লাগাই দেবো, ওইভাবে আপনি চালাইতে পারবেন, অথবা 440 দিয়েও আপনি এটা চালাইতে পারবেন। যারা এটা নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।